যানজটের শহর ঢাকায় মেট্রো রেল কর্মজীবী মানুষদের জীবনে স্বস্তি নিয়ে এসেছিল যেখানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হত গন্তব্যে পৌঁছাতে সেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে যাচ্ছে মানুষ তবে সেই স্বস্তির মেট্রো রেলে এখন নতুন আতঙ্কের নাম মোবাইল চুরি মেট্রো রেলে এমন ঘটনা প্রায় শোনা যাচ্ছে মোবাইল মানিব্যাগ চুরির ঘটনা হর হামেশাই ঘটছে ট্রেনের ভেতর তীব্র ভিড়ে এখন প্রায় শোনা যাচ্ছে মোবাইল মানিব্যাগ চুরির ঘটনা যাত্রীরা প্রায় অভিযোগ করছেন চুরির ঘটনা লক্ষ্য করেছে মেট্রোলের পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেড তাই নিয়ম করে এখন মেট্রো রেলের যাত্রীদের জন্য সচেতনতামূলক রেকর্ড শোনানো হয় ট্রেনে প্রতিরোধের ব্যবস্থা নিচ্ছে বলেও জানিয়েছে প্রতিষ্ঠানটি বিশেষ করে আগারগাঁও ফার্মের এবং কারওয়ান বাজার মেট্রো স্টেশনে এই ঘটনাগুলো বেশি হচ্ছে বলে জানা যায় তেজগাঁও কলেজের অধ্যাপক আমিনুর হক কিছুদিন আগে মেট্রো রেল থেকে নামার সময় দেখতে পান তার মোবাইল নেই ফার্মগেট স্টেশনে নামি দরজা থেকে নামার পরেই আমি পকেট হাতে দেখি ফোন নাই তো সঙ্গে সঙ্গে আমি মেট্রোতে না নেমে আবার মেট্রোতে ঢুকেছি তো কারণ বাজার থেকে নেমে আবার ফার্মগেটে চলে আসছি ফোনটা পাইনি তো আমার ধারণা যাটুক যে আগারগাঁও থেকে ফার্মগেট এই সময়ের মধ্যে আমার ফোনটা মানে আমার ধারণা নিয়ে নিছে আমার ফোনটা পকেট থেকে আমি যখন দরজাটা লক হয়ে যায় তখন তার আমি তো দেখিনি সাথে সাথে পকেটে হাত দেওয়ার সাথে সাথে আমার ফোনটা নেই বর্তমানে কিন্তু মেট্রোতে এটা প্রতিনিধিত্ব হচ্ছে এটা আমি রিসেন্টলিও আমার আমি দেখছি আমার ফোনটা নিয়েছে আমি ওকে সাথে সাথে কলার চেপে ধরে ফেলেছি আগে আমরা যখন বাসে উঠতাম তখনও সেম যেই সিস্টেমটা ছিল যে বাসে ওঠার সময়ই ফোনটা পকেট থেকে আমাদের খুব সাবধানে দেখতে হতো যেদিন সাবধানে সেদিনই ফোনটা হারিয়ে গেছে মেট্রো রেলের ক্ষেত্রেও সেম কাহিনীটাই যদি হয় তাহলে আমরা আসলে কিভাবে চলব। জানা যায় মেট্রো রেলের শিড়ির গোড়ায় যটনা বেদে অবস্থান করে পকেটমাররা থাকে তারা মেট্রো রেল ভ্রমণের পর যাত্রীরা বেরিয়ে আসার সময় পকেট থেকে মোবাইল কিংবা মানিব্যাগ নিয়ে নেয় তাছাড়া মেট্রো রেলের ভেতরে তীব্র ভিড় লেগে থাকে সব সময় সেই সুযোগে নেয় পকেট মাররা তীব্র ভিড়ে যাত্রীরা মেট্রোর হাতল ধরে হাত উপরে তুলে রাখলে খুব সুচতুর ভাবে চুরির কাজটি করে নেয় মেট্রো রেলে ওঠা এবং নামার সময়ে সংঘবদ্ধ চোর চক্র টার্গেট করে ভিড়ের মধ্যে পকেট থেকে কৌশলে মোবাইল চুরি করে সটকে পড়ছে কয়েকটি ঘটনায় চোর ধরা পড়লেও অধিকাংশ ক্ষেত্রেই ধরা বাইরে থেকে যাচ্ছে চোর চক্র